এই ক্লাসেও আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো প্রেসি নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রেসি ছোট হোক, মানে প্যাসেজটা ছোট হোক বা বড় হোক, সেটা কিন্তু ইম্পর্ট্যান্ট নয়। মেন বিষয়টা বুঝে কোন কোন বিষয়টা আমাকে বাদ দিতে হবে এবং গুরুত্বপূর্ণ কোন কোন পয়েন্টগুলোকে মেনশন করে আমাকে কিন্তু প্যাসেজগুলো লিখতে হবে, এটাই ইম্পর্ট্যান্ট, বুঝতে পেরেছো? তো সোজা প্যাসেজ তার মানে কিন্তু বিষয়টা কিন্তু সোজা হয়ে যাচ্ছে না। তো বিষয়টা হচ্ছে, দেখো বিষয়টা একেবারে ইজি, সেটা হচ্ছে বোঝা বিষয়টা, যে কীভাবে আমাকে বাদ দিতে হবে, কোন পয়েন্টগুলো, কোন মেইন বিষয়গুলো আমাকে প্রেসির মধ্যে তুলতে হবে। তো সবাইকে বলবো রেগুলার ক্লাস করো, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা আমাকে বলতে পারো, এবং কেউ যদি অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। চলো দেখো কত সুন্দর করে আমরা করবো প্যাসেজগুলো। তো দুটো প্যাসেজ করবো। ফার্স্ট হচ্ছে আমাদের টোয়েন্টি এইট, আঠাশ নাম্বার প্যাসেজ ট্রান্সলেশনের ক্লাস। তো ফার্স্ট যেটা বলছে আমরা পড়বো সুন্দর করে, বলছে it is much better, এটা অনেক বেশি ভালো, টু গিভ হোপ, আশা দেওয়াটা, অ্যান্ড স্ট্রেংথ, শক্তি, অ্যান্ড কারেজ, সাহস, আশা এবং শক্তি দেওয়াটা আরও বেশি ভালো কিসের থেকে, দেন মানি। মানে সরাসরি আমাকে যদি আমি বিপদের মধ্যে পড়েছি, সেই বিপদে আমার পয়সার প্রয়োজন, তো আমাকে যদি সেই বিপদে কেউ আমাকে আশা দেয়, শক্তি দেয়, কারেজ দেয় পয়সা দেওয়ার পরিবর্তে, সেটা অনেক বেশি ভালো। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমার নিজের মধ্যে যে এবিলিটি, ক্যাপাবিলিটি, আমার নিজের যে ইন্ডিপেন্ডেন্স, সেটা কিন্তু বজায় থাকবে। আমার ক্ষমতা দিয়ে আমি নিজে সেই বিপদ থেকে পেরিয়ে আসার চেষ্টা করব। না হলে কী হবে? না হলে কিন্তু আমি প্যাসিভ হয়ে যাব। এটা সমস্ত মানুষকে বলছে যে কাউকে সরাসরি হেল্প করার থেকে তাকে সাহস যোগাও, শক্তি দাও এবং মনোবল দাও, ঠিক আছে, আশা যোগাও যে তুমি পারবে, তুমি করতে পারবে, তোমার মধ্যে ক্ষমতা আছে, এইটা বেশি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? সরাসরি হেল্পের থেকে। নেক্সট কী বলছে দেখো, নেক্সট বলছে তাহলে ভেরি ইম্পর্টেন্ট লাইন কিন্তু, the best help is, সব থেকে ভালো ভালো সব থেকে ভালো হেল্প হলো, সাহায্য হলো, not to bear the troubles, সমস্যা বহন করা, অব আদার্স, অন্যের সমস্যা তুমি বহন করছো, ফর দেম, তাদের জন্যে, এটা ইম্পর্টেন্ট বিষয় নয়, ঠিক আছে। বাট টু ইন্সপায়ার দেম, তাদেরকে ইন্সপায়ার করো, উইথ কারেজ, সাহসের সাথে, কারেজ দাও, উৎসাহের সাথে, অ্যান্ড এনার্জি, শক্তির সাথে, to bear their own burdens for themselves, তারা যাতে নিজেরা নিজেদের বোঝা, নিজেরা নিজেদের সমস্যাগুলো সলভ করতে পারে, প্রবলেমগুলো সমাধান করতে পারে, সেই বিষয়টায় তাদেরকে উৎসাহ যোগাও, সাহস যোগাও, আশা যোগাও, তুমি পারবে, যেমনটা বললাম। ক্লিয়ার? সেম একই লাইন। নেক্সট কী বলছে, তাহলে এই পুরো বিষয়টা দিয়ে কিন্তু আমাদেরকে একটা লাইন বানাতে হবে। And meet the difficulties of life bravely, এবং তাদেরকে বলো যে তাদের প্রবলেমগুলোকে তারা ফেস করুক একদম ব্রেভলি, সাহসিকতার সঙ্গে, কোনো ভয় পেলে চলবে না। এরকম লাইফে প্রবলেম আসবে, সমস্যা আসবে, দুরবস্থা আসবে, আমি পরীক্ষায় বারবার কিন্তু অসফল হচ্ছি, তার মানে কিন্তু আমি ভেঙে পড়বো না, আমি লড়াই করব, আমি কোনো রকম শর্টকাট নেব না, ধৈর্য ধরে থাকবো, পড়তেই থাকবো, পড়বো পড়বো, আমি আবার ভেঙে পড়বো আবার উঠবো, ভেঙে তো অবশ্যই পড়বো না, মানে আমি হোঁচট খেয়ে পড়ে যাবো, আমি আবার উঠবো, আবার লড়াই করতে শুরু করবো, ঠিক আছে, এটাই। নেক্সট কী বলছে দেখো, নেক্সট বলছে যে so we must be careful, সেই কারণে আমাদের যত্নবান থাকতে হবে, not to destroy independence in our anxiety. বলছে আমাদের যখন দুর্দশা আসবে, সমস্যা আসবে, সেই সমস্যার মধ্যে আমাদেরকে কিন্তু আমাদের যে ইন্ডিপেন্ডেন্স, আমাদের নিজেদের মধ্যে যে স্বতন্ত্রতা আছে, নিজের ওপরে নিজের বিশ্বাসযোগ্যতা আছে, সেগুলো কিন্তু হারিয়ে ফেললে চলবে না, বিশ্বাস হারিয়ে ফেললে চলবে না, ঠিক আছে, আমাদের ক্ষমতাটা হারিয়ে ফেললে চলবে না। টু রিলিভ ডিস্ট্রেস, সমস্যাগুলো থেকে স্বস্তি পাওয়ার জন্য আমাদের নিজেদের মধ্যে যে ক্ষমতা, যে ডিপেন্ড ইন্ডিপেন্ডেন্স আছে, সেই ইন্ডিপেন্ডেন্স কিন্তু হারিয়ে ফেললে চলবে না, কারোর উপরে ডিপেন্ড হওয়া যাবে না। There is always the danger, বলছে সেখানে সবসময় একটা বিপদ থেকে যায়, লেস্ট যে পাছে কি হয় কি না, whatever is done for men should make them more dependent. বলছে কেউ একজন মানুষ বিপদে পড়েছে, আমি তাকে হেল্প করলাম, কিন্তু তার মধ্যে কিন্তু সবসময় একটা বিপদ থেকে যায় যে এই যে আমার ডাইরেক্ট হেল্পটা, এই যে সাহায্যটা, এটা মানুষকে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল করে দেবে কিনা, যে সে বিপদে পড়লে আবারও হয়তো এক্সপেক্ট করবে কেউ একজন এসে তাকে সাহায্য করুক, ইনস্টেড অফ মোর ইন্ডিপেন্ডেন্ট। তার সে তাকে সবসময় প্রবলেমের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, নিজের প্রবলেমের সলিউশন নিজেকে খুঁজতে হবে। তাহলে এই ইন্ডিপেন্ডেন্ট করার থেকে হেল্প করলে তা সে হয়তো আরও বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে কিনা, পাছে এই ভয়টা সবসময় থেকে যায়, তাই বলছে। নেক্সট বলছে it is important, এটা গুরুত্বপূর্ণ, দেয়ারফোর সেই কারণে, আচ্ছা এটা আমরা অন্য কালিতে লিখি, হ্যাঁ বলছে it is okay, বলছে it is important, এটা গুরুত্বপূর্ণ, দেয়ারফোর সেই কারণে, not so much to give a man bread, বলছে একটা মানুষকে বেশি ব্রেড খাবার জুগিও না, as to put him in the way of earning it, তাকে ফর হিমসেলফ, নিজের জন্য সে যাতে নিজের খাবার জোগাড় করতে পারে, আর্নিং করতে পারে, এরকম সিচুয়েশনের মধ্যে তাকে ফেলো, এরকম পরিস্থিতির মধ্যে ফেলো, সে নিজের প্রবলেমগুলো সমাধান সে নিজে বের করুক, ঠিক আছে, নিজের খাবারের জোগাড় সে নিজে করুক, কেউ দিলে সেই কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে পড়বে, কোনো কাজ করবে না, নিজের ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলবে। নেক্সট বলছে not to give direct aid, কাউকে সরাসরি সাহায্য করো না, বাট টু হেল্প আদার্স, অন্যদেরকে সাহায্য করো, টু হেল্প দেমসেলভ, তারা যাতে নিজেদের পাশে দাঁড়ায়, নিজেদেরকে তারা হেল্প করে, এটা তুমি শেখাও যে তোমার নিজের প্রবলেমের সমস্যা সমাধান তোমার নিজের মধ্যেই আছে, তোমার নিজেকেই বের করতে হবে। ক্লিয়ার? তো এই যে পুরো ইম্পর্টেন্ট প্যাসেজটা আমরা পড়লাম সুন্দর করে, এই প্যাসেজটাকে এবার আমরা হাইলাইট করবো। তোমাদেরকে কিন্তু বলে দিলাম যে কোন কোন, দেখো অনেক সময় মনে হবে যে একই কথা বারবার বলেছে, কোনো প্রবলেমের কিছু নেই, কিন্তু তার মধ্যে দিয়েও তোমাকে কিন্তু বের করতে হবে। তো এখান থেকে আমরা দেখি কোন কোন পয়েন্টগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমরা বলতে পারি যে এই যে প্রথম যে বিষয়টা আমরা মেনশন করলাম, এই যে আচ্ছা এটাকে কালিটা চেঞ্জ করে দিই, হ্যাঁ, যে এটা অনেক ভালো যে কাউকে শক্তি যোগানো, সাহস যোগানো পয়সার থেকে ডাইরেক্ট হেল্প, ঠিক আছে। মানে এই পুরো বিষয়টা একই বিষয় বারবার বলছে, ঠিক আছে। এই পুরো বিষয়টা যদি আমরা দেখতে যাই বারবার বলছে, ঠিক আছে, কোন পর্যন্ত, এই যে এই পর্যন্ত আমরা বলতে পারি বারবার একই কথা বলছে। তো মেন ইম্পর্টেন্ট লাইন হচ্ছে, আচ্ছা আমি এখানে অন্যভাবে এক মার্ক করে দিই, এই যে এই পর্যন্ত কিন্তু একই রকম কথা বলছে প্রথম থেকে যদি আমরা দেখতে চাই। তাহলে এখান থেকে আমরা একটা বাক্য বানাতে পারি যে আমরা বলতে পারি যে সাহায্যের অর্থই হলো মানুষকে আশা দেওয়া, কারেজ উৎসাহ দেওয়া এবং আমরা বলতে পারি শক্তি দেওয়া, ঠিক আছে। এবার আমরা নেক্সট সেন্টেন্সে যেটা বলতে পারি যে সত্যিকারের যে সাহায্য সেটা মানুষকে কিন্তু ডিপেন্ডেন্ট করবে, ইন্ডিপেন্ডেন্ট বানাবে, ঠিক আছে, তার কিন্তু ডিপেন্ডেন্সটাকে ডিস্ট্রয় করে দেওয়া নয়, ঠিক আছে, এটাই আমরা বলতে পারি। তো চলো কি বলছে দেখে নি। হ্যাঁ হ্যাঁ বলছে that is আচ্ছা তাহলে এই যে ধরো এখান থেকে একটা বাক্য বানাতে পারি যে এই যে ভয় একটা থেকে যায় যে ডাইরেক্ট সাহায্য করলে হয়তো মানুষজন কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে পড়বে ইনস্টেড অফ মোর ইন্ডিপেন্ডেন্ট, মানে এটা বারণ করতে চাইছে অ্যাকচুয়ালি যে আসল সাহায্য সেটাই যে একটা মানুষ কিন্তু ও একটা মানুষ বিপদে পড়লে আমি তাকে কি করব, ডাইরেক্ট হেল্প করলে তাকে সে ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। তাহলে বলছে আসল সাহায্যের মানেই হচ্ছে একটা মানুষকে ইন্ডিপেন্ডেন্ট করা, not dependent. Clear? এটা দিয়ে তুমি একটা বাক্য বানাতে পারো। নেক্সট আমরা বলতে পারি যে হ্যাঁ ওকে, এইবার এইবার কি বলছে দেখো, আর একটা বাক্য যদি আমরা দেখতে চাই, হ্যাঁ যে বলছে যে এটা অনেক বেশি ভালো কাউকে শেখানো, ঠিক আছে, ওকে। তো এই যে এই অংশটা যে মানে এই পুরো অংশটাকে বলতে পারি যে এই যে এই পুরো অংশটা যে কাউকে সরাসরি খাবার না দিয়ে তার খাবারটা তাকে অর্জন করতে শেখাও, তার মানে কি বলতে চেয়েছে যে ডাইরেক্ট হেল্প না দিয়ে তাকে শেখাও যে যাতে নিজেকে হেল্প সে নিজে করতে পারে, মানে it is better, এটা অনেক বেশি ভালো কাউকে শেখানোটা যে কীভাবে নিজেকে হেল্প করতে হয়, ঠিক আছে, মানে তাকে ডাইরেক্ট সাহায্য দেওয়ার পরিবর্তে। তো এই তিনটে বাক্য দিয়ে কিন্তু আমরা সুন্দর করে তিনটে পয়েন্ট দিয়ে তিনটে বাক্য বানাবো এবং একটা নাম দেবো। তাহলে এই পুরো বিষয়টা যদি আমরা দেখি, দেখো এখানে একটা জিনিস আমাদেরকে উঠে আসছে আমাদের, যে আসল সাহায্য কি জিনিসটা, সত্যিকারের সাহায্য সাহায্য। তাহলে আমরা এখানে টাইটেল দিতে পারি যে ট্রু হেল্প বলে, কিন্তু আমরা true help, true T R U E, true help, H E L P, true help আমরা কিন্তু এটা নাম দিতে পারি। এবার ফার্স্ট লাইন যেটা বললাম আমরা সেটাই লিখব, যে একদম প্রথমে যেটা মার্ক করলাম যে কাউকে সাহস, শক্তি এবং কারেজ দেওয়াটাই কিন্তু হেল্পের অর্থ। তাহলে আমরা বলতে পারি যে ট্রু হেল্প True help means, true help means, true help means সত্যিকারের সাহায্যের অর্থ হলো গিভিং, গিভিং মানে দেওয়াটা। তাহলে এই যে গিভিং করলাম এটা পার্টিসিপল কিন্তু এবং নাউন। ট্রু হেল্প সত্যিকারের সাহায্য মিনস হচ্ছে গিভিং, আমরা বলতে পারি giving people, giving people hope, Asha, courage and and আমরা বলতে পারি যে কাউকে আশা দেওয়া, হোপ দেওয়া এবং কি দেওয়া, এবং স্ট্রেংথ দেওয়া, এবং কি দেওয়া, strength, S T R E N G T H, clear? Full stop দিয়ে দিলাম। ওকে, তাহলে এই হচ্ছে first line, true help means giving people hope, courage and strength. এবং আমরা লাস্ট পরের লাইন দেবো কি, যে সাহায্য কখনো কাউকে ডিপেন্ডেন্ট করে না, ইন্ডিপেন্ডেন্ট করে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি নেক্সট লাইন, আচ্ছা নেক্সট লাইন আমরা আচ্ছা একই কালিতে লিখি বা আমরা কালি চেঞ্জ করলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা বলতে পারি যে it never, it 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 never, আচ্ছা ইট, বা তোমরা এখানে হেল্প লিখতে পারো, যে হেল্প, ইট বা help, H E L P, ঠিক আছে? হেল্প, হ্যাঁ হেল্প মেক্স, আচ্ছা হেল্প মেক্স বা brings, B R I N G S, help brings সাহায্য, আচ্ছা হেল্প should bring, আচ্ছা দাঁড়াও এখানে আমরা শুড দিয়ে দিই বা আমরা মেক্স দিই, help should, S H O U L D, help should bring, সাহায্যের আনা উচিত ইন্ডিপেন্ডেন্স, মানে একটা সাহায্য বয়ে আনবে ইন্ডিপেন্ডেন্স, ডিপেন্ডেন্স নয়, মানে সাহায্য একজনকে করবে ইন্ডিপেন্ডেন্ট। তাহলে help should bring independence, independence, তাহলে সাহায্যের বয়ে আনা উচিত ইন্ডিপেন্ডেন্স, স্বতন্ত্রতা, not not dependence, dependence, not dependence, clear? Okay, তাহলে এই বাক্যটা কিন্তু আমরা লিখলাম। তোমরা এই সেম বাক্যটা আমি বারবার বলে দিচ্ছি, এই সেম বাক্যটা তোমরা আরেকটু অন্যরকমভাবেও লিখতে পারো। আমি স্টার মার্ক দিয়ে স্টার মার্ক দিয়ে লিখছি যে help should make, H E L P, help should make, help same বাক্য কিন্তু, help should make them, people যেহেতু লিখেছি আমি, help should make them independent, independent, not dependent, not dependent, clear? Dependent করবে না, নির্ভরশীল করে তুলবে না, নিজেদের উপরে বিশ্বাস রাখবে এবং ডিপেন্ডেন্ট করবে হেল্প, ঠিক আছে? এই দুটো দুটোর যে কোনো একটা একটা বাক্য লিখবে কিন্তু, যে help should bring independence not dependence, বা আমরা বলতে পারি help should make them, people যেহেতু প্রথমে লিখেছি, ইন ইন্ডিপেন্ডেন্ট not dependent, বা এখানে দেমের জায়গায় তোমরা ওয়ানও লিখতে পারো, ঠিক আছে? ওয়ান, যে একজন সাহায্য একজনকে কিন্তু করা উচিত ইন্ডিপেন্ডেন্ট not dependent. এবার লাস্ট বাক্য আমাদের কি লিখবো দেখে নাও। লাস্ট যে পয়েন্টটা আমরা পেয়েছিলাম যে হ্যাঁ, যে এটা কিন্তু বেশি ভালো হবে কাউকে ডিপেন্ডেন্ট, যে নিজেকে সাহায্য করবে এই ভাব, মানে নিজেকে নিজে হেল্প করবে, এটা শেখানোটা বেশি গুরুত্বপূর্ণ ডাইরেক্ট হেল্প দেওয়ার থেকে। তাহলে আমরা বলতে পারি যে it is better, পরের বাক্য আমরা বলতে পারি যে it is better, এটা অনেক বেশি ভালো, to teach, T E A C H, to teach one, বা দেমও লিখতে পারো, যেহেতু আমি পিপল লিখেছি তোমরা দেমও লিখতে পারো। It is better to teach one how to how to help oneself, S E L F. It is better, এটা অনেক বেশি ভালো, টু টিচ ওয়ান, একজনকে শেখানোটা, how to help oneself. দেখো এখানে ওয়ান লিখেছি বলে কিন্তু ওয়ান সেলফ, যদি দেম লেখো দেম সেলভস, ক্লিয়ার? এগুলো ভুল করবে না। It is better to teach one how to help oneself rather, rather বা বা যেহেতু বেটার দিয়েছি আমরা কম্পারেটিভ ডিগ্রি দেন করি, than T H A N, than to, than to give, than to give one, than to give one direct help, than to give one, এই সব জায়গায় দেখো আমরা ওয়ান লিখলাম, clear? Direct help, H E L P, হয়ে গেল। এই হচ্ছে আমাদের প্রেসি কমপ্লিট। তো কি লিখলাম দেখে নাও সুন্দর করে একবার। ট্রু হেল্প কিন্তু আমরা টাইটেল দিয়েছি, true help means giving people hope, courage and strength. It বা হেল্প should bring, আচ্ছা আমরা এখানে এই ইটটা কেটে দিই, it should bring, ঠিক আছে, এখানে এই ইটটা কেটে দিই, তোমরা হেল্প দিয়ে শুরু করবা, ক্লিয়ার? হেল্প দিয়েই কিন্তু শুরু করবে, ওকে? তাহলে আচ্ছা আচ্ছা ওকে, এটা হ্যাঁ, তাহলে help should bring independence not dependence, বা এই বাক্যটাকে এরকমও লিখতে পারো যে help should make one independent, হ্যাঁ independent not dependent, clear? It is better to teach one how to help oneself than to give one direct help, clear? Okay, next passage কি বলছে আমরা দেখে নেবো। নেক্সট প্যাসেজ সুন্দর করে পড়বো, কি বলছে দেখো। ওকে, তাহলে এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার কিন্তু টোয়েন্টি নাইন, তাহলে আঠাশ নাম্বার প্যাসেজ, এবার টোয়েন্টি নাম্বার প্যাসেজ কি বলছে দেখে নাও। তো আমি বারবার বলছি কারো কোথাও প্রবলেম হলে অবশ্যই কিন্তু Telegram গ্রুপে জয়েন হয়ে তোমরা আমাকে বলতে পারো, বা হোয়াটসঅ্যাপেও তোমরা আমাকে টেক্সট করতে পারো কোনো সমস্যা হলে। অনলাইন ক্লাস যদি করতে চাও অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ এ আমাকে তোমরা টেক্সট করতে পারো। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, যে ক্লাসগুলো আমি তোমাদেরকে করাচ্ছি, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রেসির একশোটা প্রেসির পিডিএফ, মোস্ট ইম্পর্ট্যান্ট একশোটা রিপোর্টের পিডিএফ, মোস্ট ইম্পর্ট্যান্ট একশোটা ট্রান্সলেশনের পিডিএফ, যেগুলো ক্লাসে আমি করিয়েছি, যদি কেউ পিডিএফ নিতে চাও সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে কনফার্মেশন জানাতে পারো। ওকে, তো কি বলছে দেখে না, বলছে ট্রাই টু বি ব্রেভ, সাহস হওয়ার চেষ্টা করো, অ্যান্ড ফার্ম, মজবুত, শক্ত, ফিয়ারিং গড, ভগবানকে ভয় পাও, অ্যান্ড ফিয়ারফুল অফ নান, কাউকে আর ভয় পেতে তোমাকে হবে না। ক্লিয়ার? নেক্সট বাক্যে কি বলছে, ভেরি ইম্পর্টেন্ট লাইন, বলছে ইন এভরি অ্যাকশন, প্রত্যেকটা কাজের মধ্যে, ইন which, যেটার মধ্যে you take part, তুমি অংশ নিচ্ছ, প্রত্যেকটা কাজ যে কাজটা তুমি করছো, and in all you say, তুমি যা কিছু বলো, let only this thought be in your mind, এই চিন্তা ভাবনাটাকেই শুধুমাত্র তোমার মনের মধ্যে আনতে দাও তখন যখন তুমি কাজ করছো এবং কিছু বলছো। কি চিন্তা ভাবনা বলছে, ইজ, প্রশ্ন করছে, is what I am doing or saying right, আমি যেটা করছি বা বলছি এটা কি ঠিক? মানে বলতে যে তুমি যখনই কোনো কাজ করবে, যখন যখনই কোনো কথা বলবে, একটাই চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে ঘুরতে দাও বা ঘোরাও, বা তোমার নিজের মনের মধ্যে একটা জিনিস বা একটা কথা জিজ্ঞেস করো নিজেকে, যেটা আমি করছি, যেটা আমি বলছি সেটা কি ঠিক? ক্লিয়ার? নেক্সট চলে আসো, বলছে and if your conscience says, যদি তোমার বিবেক, কনসাইন্স মানে বিবেক, সেজ বলে, ঠিক আছে, ইয়েস হ্যাঁ, দেন ইয়েস মানে হ্যাঁ তুমি ঠিক করছো, দেন ডু করতে থাকো, অ্যান্ড সে that thing এবং সেটা বলতে থাকো, পারসিস্টেন্টলি একদম এক নাগারে একভাবে বলতে থাকো, ফেয়ারলেস ভয় পেও না, অব অল অপোজিশন, কেউ তোমার বাধা দিলে, কেউ তোমাকে সমালোচনা করলে, ক্রিটিসিজম করলে কোনো পাত্তা দেওয়ার দরকার নেই। যদি তোমার মন বিবেক তোমাকে বলে যে what I am doing is correct, what I am doing is right, then then keep doing it, ঠিক আছে, in spite of all criticism and oppositions, বুঝতে পেরেছো? এই সমস্ত বিষয়গুলো সত্ত্বেও। নেক্সট বলছে কি সাম অফ your companions, হতে পারে তোমার বন্ধুদের মধ্যে কয়েকজন, তোমার সঙ্গীদের মধ্যে কয়েকজন মে বি এগেনস্ট you, তোমার বিরুদ্ধে চলে যাবে, কারণ কেউ কারোর ভালো দেখতে পায় না। তুমি একটা ভালো কাজ করলে তুমি তোমার কম্পেনিয়ন সঙ্গীদের থেকে উপরে উঠে যাচ্ছ, তোমার পা ধরে টেনে নামানোর চেষ্টা করা হবে। সে সবসময় চাইবে তুমি তার থেকে ছোট থাকো, কেউ চাইবে না তুমি তার থেকে বড় হয়ে যাও। তাই বলছে তুমি যখন কোনো ভালো কাজ করবে, সঠিক কাজ করবে, ঠিক আছে, তখন তোমার কয়েকজন কম্পেনিয়ন সঙ্গী সাথী হয়তো তোমার বিরুদ্ধে চলে যাবে। You may sometimes lose the favours of men, তুমি হয়তো মাঝে মাঝে কয়েকজন মানুষের বা মানুষজনদের ফেভার, সাপোর্ট তুমি হারিয়ে ফেলবে, ঠিক আছে, কারণ তারা ভাবছে তুমি তাদের থেকে বড় হয়ে যাচ্ছ, এরকম এরকম হয়, ঠিক আছে। আমরা হিউম্যান সাইকোলজি, আমাদের থেকে কেউ বড় হয়ে গেলে আমরা হিংসে করি, তাকে টেনে নিচে নামিয়ে আনার চেষ্টা করি, কেউ কেউ চাইবে না, ঠিক আছে। তোমার দেখবে কাছের সব থেকে ভালো বন্ধুটাও দেখবে হিংসে করবে মনে মনে, ক্লিয়ার? তো এরকম বন্ধু দরকার নেই, এরকম বন্ধু খুব কম পাবে, খুব রেয়ার, যে তোমাকে সাপোর্ট করবে, সাথ দেবে। সেখানে দেখবে সেই বন্ধুর কাছে তোমার ছোট বড় হওয়ার কোনো ভয় থাকবে না সেই বন্ধুর, ঠিক আছে। তো এরকম বন্ধুই দরকার আমাদের, যেটা খুবই কম, রেয়ার, বিরল আমরা বলতে পারি। We hardly find some someone like that, clear? তবে নেক্সট কি বলতে থাকো, বাট নেভার মাইন্ড, কিচ্ছু মনে করো না, মানুষ যদি তোমাকে সাহায্য করতে না চায় কিচ্ছু মনে করো না, পারসিভিয়ার, একভাবে লেগে থাকো, অ্যান্ড বি ব্রেভ, সাহস হও, ফর, কারণ কি এখানে ফরের মানে জন্য নয়, ফর মানে কারণ, কারণ God is on your side. তুমি যখন ভুল কাজ করছো না, সঠিক কাজ করছো, তোমার মন বলছে তুমি সঠিক কাজ করছো, তখন কে তোমার পাশে থাকলো, কে তোমাকে সমালোচনা করলো, কে তোমার বিরুদ্ধে গেল, বিরুদ্ধে কথা বললো, দরকার নেই, ভগবান তোমার পাশে আছে, ভগবান তোমার পাশে আছে, তুমি তোমার কাজটা করে যাও, কোনো ভয় নেই, তুমি সফল হবেই। You need not care what the world thinks of you. তোমার পাত্তা দেওয়ার দরকারই নেই যে পৃথিবী, মানুষজন, সমাজ তোমার সম্পর্কে কি বলছে। So long as you know, যতদিন যতক্ষণ তুমি জানছো that your purpose is honest, তোমার উদ্দেশ্যটা সৎ, তোমার কাজ লক্ষ্য যদি সঠিক হয়, উদ্দেশ্য যদি সৎ হয়, তাহলে কে কি বলছে, সমাজ কি বলছে, মানুষ কি বলছে, বন্ধু আছে নেই, বন্ধু সমালোচনা করছে, হিংসে করছে, কিছু দেখার দরকার নেই। তুমি তোমার কাজে মন দাও, পারসিভিয়ার লেগে থাকো এবং শেষ পর্যন্ত চলতে থাকো। ক্লিয়ার? ওকে, তো এই হচ্ছে বিষয়টা, বুঝতে পেরেছো? একদম বাস্তবিক, কিন্তু প্রেসিটা একদম বাস্তবিক। তো এখান থেকে আমাদের কি করতে হবে, সুন্দর করে যে কটা পয়েন্ট আমরা মেনশন করবো। দেখো যেহেতু প্যাসেজটা ছোট ছোট হলেও বললাম যে আমাদের লেখা শেখাটা ইম্পর্টেন্ট, আমাদেরকে হাইলাইট করতে হবে কোন কোন পয়েন্টগুলো আমরা লিখবো। দেখো তো এখানে যেহেতু একটা কথা বলেছে, আমাদের মেন বিষয়টা বুঝতে হবে। টাইটেলটা সবসময় দেখবে যে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, we should always keep something in mind যে টাইটেল should be বা title should highlight the actual বা আমরা বলতে পারি the gist of the passage. টাইটেলটা আমরা এমন একটা সিলেক্ট করবো যেটা পুরো প্যাসেজটাকে হাইলাইট করছে। তো এখানে যেটা বলছে সেটা কিন্তু সততা, অ্যান্ড আমরা বলতে পারি আমাদের বিবেক, যে বিবেক যদি বলে সঠিক কাজ তাহলে সেটা করো, এবং অনেস্টি যদি সততা থাকে তাহলে করো। তাহলে অনেস্টি অ্যান্ড কনসাইন্স আমরা বলতে পারি, অনেস্টি, সততা অ্যান্ড কনসাইন্স, এটা হচ্ছে টাইটেল দিতে পারি। ক্লিয়ার? নেক্সট আমরা যে পয়েন্টগুলো হাইলাইট করবো, দেখো ফার্স্ট পয়েন্টে যেটা দেবো যে একজনের উচিত সাহস হওয়া, সাহসী হওয়া এবং ভগবানকে ছাড়া কাউকে ভয় না পাওয়া। ঠিক আছে? তাহলে এই যে ফার্স্ট যে লাইনটা, এই লাইনটা কিন্তু আমরা দিতে পারি যে একজনের সাহস হওয়া উচিত এবং ভগবান ছাড়া কাউকে ভয় না পাওয়া উচিত। ক্লিয়ার? এটা একটা অংশ আমরা বলতে পারি। এবং নেক্সট পয়েন্ট আমরা কি বলতে পারি যে একজনের সবসময় উচিত কি তার বিবেককে ফলো করা এবং বিবেককে ফলো করা এবং সঠিক কাজ করাতে একদম লেগে থাকা সমস্ত রকমের সমালোচনা সত্ত্বেও। তাই বলছে এই যে কোথায় গেল, এই যে যদি তোমার কনসাইন্স ঠিকঠাক বলে then do so persistently fearless of all. আচ্ছা এটা আমরা অন্য কালিতে লিখি। হ্যাঁ, বলছে your conscience যদি বলে, ঠিক আছে, যে তুমি সঠিক কাজ করছো, তাহলে persistently fearlessly of all opposition তুমি কিন্তু কাজটা করতে থাকো। এ একটা বাক্য। এবার নেক্সট আর একটা বাক্য, তার মানে কি বলতে চেয়েছে যে তোমাকে তোমার বিবেককে ফলো করতে হবে এবং সঠিক কাজটা একভাবে করতে হবে সমস্ত রকম অপোজিশন সত্ত্বেও, এরকম একটা বাক্য। নেক্সট বাক্য আমরা কি বলতে পারি? নেক্সট বাক্য আমরা বলতে পারি যে দেখো একদম লাস্টের দিকে আমরা যদি চলে যাই যে তোমার পারপাস যদি সঠিক হয়, অনেস্ট হয়, তাহলে কে কি বলছে, কে তোমার সমালোচনা করছে, এটা ইম্পর্টেন্ট নয়। মানে বলতে চেয়েছে অনেস্টি হলো সমস্ত রকম সমালোচনা, আলোচনা, বিরোধিতা সব কিছুর থেকে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো এই যে that your purpose is honest, ঠিক আছে, you need not care what world thinks of you so long as your purpose is honest. মানে honesty is more important than than people's opinion, ঠিক আছে, এটা আমরা বলতে পারি। চলো সুন্দর করে লিখে লেখা যাক কি বলছে দেখে নাও। তাহলে একটা টাইটেল আমাদেরকে দিতে হবে, তো টাইটেলটা আমরা কি দিতে পারি? টাইটেল আমরা বলতে পারি যেটা আমি বললাম যে honesty, H O N E S T Y, honesty and conscience, C O N S C I E N C E, honesty and conscience. Clear? তো ফার্স্ট লাইন যেটা আমরা লিখব, যে আমরা বললাম যে যে মানুষজন বা একজনের হওয়া উচিত সাহসী এবং শুধুমাত্র ভগবানকে ভয় পাওয়া উচিত। আমরা বলতে পারি যে one should, S H O U L D, one should be brave, B R A V E, one should be brave and and fear, fear, F E R, fear only God, and fear only God বা fear none but God, fear only God বলতে পারো, ফিয়ার অনলি গড, বা তোমরা এখানে লিখতে পারো fear none but God. Clear? একটা ওয়ার্ড শুধু বাড়বে। ওকে, তাহলে ফার্স্ট লাইন লিখলাম যে one should be brave and fear only God. Next sentence আমরা কি বলতে পারি, যেটা আমরা এখানে দেখলাম যে হ্যাঁ সঠিক কাজটা করতে থাকো, তোমার বিবেক যদি বিবেককে ফলো করো, যে আচ্ছা এখানে আমরা বলতে পারি যে ওয়ান should, একজনের উচিত, one should follow, F O L L O W, one should follow one's conscience, C O N S C I E N C, one should follow one's conscience and এবং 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 লেগে থাকা উচিত, অ্যান্ড পারসিস্ট, পারসিস্ট, পারসিস্টের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে কিন্তু in, R consist, sorry insist on, persist in, ঠিক আছে। তাহলে পারসিস্ট লেগে থাকা উচিত, in persist in doing the right thing, persist in doing the right thing, doing, persist in doing the right, R I G H T, right thing, T H I N G, right thing, সঠিক কাজ। তাহলে এখানে থিংটা তোমরা কিন্তু, আচ্ছা থিং, রাইট did, আচ্ছা রাইট, আচ্ছা রাইট did দিয়ে দিই, বা রাইট, আচ্ছা রাইট থিং থাক, কোনো সমস্যা নেই, T H I N G. Okay, তাহলে তাহলে কী লিখলাম, one should follow one's conscience, একজনের উচিত একজনের বিবেককে ফলো করা, অ্যান্ড পারসিস্ট লেগে থাকা, in doing the right thing, সঠিক কাজ করাতে কিন্তু লেগে থাকা উচিত, ঠিক আছে। আচ্ছা এখানে একটু যোগ করে দিই যে despite, D E S P I T, despite সত্ত্বেও, ডেসপাইটের পরে কিন্তু অফ বসে না, ইনস্পাইটের পরে অফ বসে, ডেসপাইট অল, ডেসপাইট অল আমরা বলতে পারি যে অপোজিশন বা ক্রিটিসিজম, বা ক্রিটিসিজম, আচ্ছা opposition, okay opposition, T I O N, বা তোমরা ক্রিটিসিজমও লিখতে পারো। নেক্সট নেক্সট বাক্য আমরা কি বলতে পারি, নেক্সট বাক্য যেটা এখানে ছিল যে সততাই হলো মানুষের ওপিনিয়নের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমরা লাস্ট বলতে পারি যে honesty Honesty is more important, honesty is more important, honesty is more important than than people's opinions, P E O P L E apostrophe S, people's opinion, O P I O P, আচ্ছা opinion, opinion, এটা এইচ দিয়ে দাও, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু আমাদের প্যাসেজটা। কি লিখলাম একবার পড়ে দিই। Honesty and conscience, one should be brave and fear only God, one should follow one's conscience, বিবেককে ফলো করা উচিত, and persist in doing the right thing despite all opposition সত্ত্বেও, honesty is more important than people's opinion. তো এই হচ্ছে কিন্তু আমাদের দুটো প্রেসি আজকে করলাম আমরা, ঠিক আছে, আঠাশ উনত্রিশ মোস্ট প্রবাবলি। তো অনলাইন ক্লাস অবশ্যই বলবো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে তোমরা জানাতে পারো। আর বলবো রেগুলার ক্লাস করো, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে আমি কিন্তু তোমাদের পাশে সবসময় আসি আছি। প্রচুর ক্লাস কিন্তু ইউটিউবে আমি দিই, প্রত্যেক দিন ক্লাস দিই, ঠিক আছে। আমি চেষ্টা করি যতটা সম্ভব তোমাদের পাশে থাকার, আমি আছি তোমাদের পাশে, যেমনটা বলেছিলাম। কখনো কোনো প্রবলেম হলে আমাকে তোমরা বলবে, ঠিক আছে। দেখো এটা কখনোই ভাববে না যে যে স্যার অনলাইন ক্লাস নিচ্ছে বলে আমাদের ইউটিউবে, কিন্তু আমি তোমাদেরকে অনেকবার বলেছি যে ইউটিউবে গুরুত্ব দেবে না, সেটা আমি করি না, তোমরা ভালো করে জানো, কারণ রেগুলার আমি ক্লাস দিই, সেরকম চাইলে কিন্তু আমি রেগুলার ক্লাস নাও দিতে পারতাম। তো এটা কখনোই ভাবার দরকার নেই, প্রত্যেক দিন ক্লাস করবে, কোথাও কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদের সব পাশে সবসময় আছি, ঠিক আছে। তো আজকে এখানেই দেখা হচ্ছে কিন্তু নেক্সট ক্লাসে।